আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দল ও দেশ জনগণের আঘাত এলে প্রয়োজনে বিএনপি আবারও মাঠে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ২৯শে মার্চ বিকালে রাজধানী ১০০ ফুটবল বিনাল এলাকায় ঈদের উৎসবের বিতরণ অনুষ্ঠানের সময় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশ বিদেশি ষড়যন্ত্র চলছে, কোনোভাবে এই ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না। লন্ডন, আমেরিকা থেকে কেউ যদি দেশের মানুষকে উত্তেজনা করার চেষ্টা করে তা রুখে দেওয়া হবে, দেশের কোনো পরিবেশতে মেনে নেওয়া হবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি ভারতের পক্ষে নয়, পাকিস্তানের পক্ষে নয়, আমেরিকার পক্ষে নয়, ইংল্যান্ডের পক্ষেও নয়, বিএনপি বাংলাদেশের পক্ষে। ভারত বাংলাদেশের অগ্রসর মনোভাবদের বিরুদ্ধে লড়াই করছে উল্লেখ করে তিনি আরও বলেন, ১৭ বছর লড়াই করেছি, সম্মুখীন হয়েছে দেশের গড়ার জন্য। সে লড়াই কিন্তু কেউ কেউ এটা ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভিজাই তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু এ হতে দেওয়া যাবে না। আমরা তিস্তা নদী গড়ে তুলে প্রতিবাদ করেছিলাম। তিনি দাবি করছেন, বিএনপি সব পরিবর্তন এনেছে, সংস্কার করেছেন, একাধিক সংস্কার বাতিল করেছেন, বহুদিন গণতন্ত্র প্রতিষ্ঠান করেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিএনপি প্রতিষ্ঠিত করেছেন। এই সময় গত ১৭ বছর গণতান্ত্রিক প্রতিষ্ঠার লড়াই বিএনপি নেতাকর্মী আহত এবং নিহত হয়েছেন। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই নির্যাতনের মামলার গুম, খুন সহ বিএনপি নেতাকর্মী এমন কিছু নির্যাতন শিকার হয়েছে দীর্ঘ ১৭ বছর ধরে এবং ১৯৯৯% কিন্তু একাধিক হটাই করেছেন। হাসিনাকে আল্লাহ গুম করে দিলে মানুষ শান্তি পেত। ডাইনির হাত থেকে আল্লাহ তাআলা দেশের মানুষকে রক্ষা করেছে, নতুন সুযোগ তৈরি করেছেন। ছাত্র জনতার ফেস ভয় থেকে দেশ থেকে মুক্তি করেছেন। নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের মানুষের সরকার প্রধান উপদেষ্টা বানিয়েছেন, সমস্যার লোভে নয়, ফ্রন্ট তৈরি করেছেন নির্বাচনের জন্য। তাই বিএনপি নির্বাচনের কথা বলে ও এই সকল ক্ষমতায় বসে থাকার জন্য নয়, জনতায় প্রতিষ্ঠা করার জন্য এমন।